ছোট্ট একটা ব্যায়াম করাই আপনাদের। জোরে জোরে দশটা শ্বাস নেন, জোরে একদম পুরো শরীর দিয়ে দশটা নেন, দেখবেন এটা পরিবর্তন আসবে। ডাক্তারি বিদ্যা, সায়েন্স, এটা আমাদের কাজ না বা ওটা নিয়ে আমাদের পড়াশোনা নেই, কিন্তু ডাক্তারদের থেকে শোনা কিছু কিছু আমল,
ফিজিক্যাল ব্যায়াম করা।
হ্যাঁ, এগুলো দেখি যে কোরআন হাদিসের সাথে মিলে। ডাক্তাররা বলে এটা করলে আপনার শরীরে যে নার্ভগুলো আছে রক্তের রগের, এগুলো সব চাঙ্গা হয়ে যায়।
এটা আরো উপকারী, এটা কয় যে উপকারে কি কিন্তু সবচেয়ে।
হুম ডাক্তারদের অনেকগুলা থিওরি থাকে, তারা এগুলা অ্যাপ্লাই করে, অ্যাপ্লাই করতে করতে একটা বাস্তবায়ন হয়, ওইটাই অথেন্টিক হয়ে যায়। যেমন কোন রোগের কি ওষুধ বা মানুষের শরীরে কোনটা কাজ করবে না করবে, এগুলো আগে ব্যাঙের শরীরে ফিট করে, পশু পাখির এই শরীরের মধ্যে ফিট করে, যাদের কিডনি আছে, এই ফুসফুস আছে, এদের উপরে এটা প্রয়োগ করে, এটা বাস্তবায়ন হলে পরে মানুষের উপরে প্রয়োগ করে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় ফুসফুস প্রাণীর উপরে বাস্তবায়ন হয়েছে, মানুষের উপরে হয়নি, তখন এটা বন্ধ করে দেয়। যেমন গ্যাস্ট্রিকের একটা ওষুধ এখন বন্ধ, এটার কারণে মানুষের ক্যান্সার হওয়া শুরু হয়েছে। ডাক্তার আল্লাহ রসুল বলছেন হাঁচি দিলে আলহামদুলিল্লাহ পড়ো। তো সায়েন্স এটা গবেষণা শুরু করছে যে কেন রসুল আলহামদুলিল্লাহ পড়তে বলছে। তারা এটা গবেষণা করে দেখলো যে প্রতিটা হাঁচির মধ্যে কয়েক কোটি রোগ শরীর থেকে বের হয়ে যায়, এবং এই রোগটা যে বের হয় এটা বাতাসে মিক্স হয়ে যায়, অন্যকে যেন আক্রমণ না করতে পারে। আল্লাহ রসুল বলছেন হাঁচির উত্তরদাতা বলবে আলহামদুলিল্লাহ, এটা যে শুনবে সে বলবে ইয়ারহামুকাল্লাহ। আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহি ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো, ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। ওয়া আহসিনু, সৎকর্ম করো, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা সৎকর্মশীলদেরকে পছন্দ করেন। যুদ্ধের মক্কা বিজয়ের পরে কিছু বড় বড় সাহাবী, সিনিয়র পর্যায়ের কিছু সাহাবী, ওনারা রাসূলকে বললেন যে আমাদের গোল যেটা, আমাদের মূল উদ্দেশ্য যেটা, এটা তো অর্জন হয়েই গেছে, মক্কা বিজয় হয়ে গেছে, মক্কা আমাদের মুসলমানদের ভূমি, এবং মক্কার মধ্যে আমাদের একটা ফরজ বিধান হজ পালন করা হয়, আল্লাহর ঘর, এটা তো স্বাধীন যেহেতু হয়ে গেছে, আমরা সারাটা জীবন যুদ্ধ চালাই গেছে, আমাদেরকে একটু ছুটি দেন, আমরা বাড়িতে বিবিদেরকে সময় দিই। তখন এই আয়াত নাজিল হয়, এবং আল্লাহ রাসূল বলেন, আল জিহাদু মাযিন মুসবাআসানি আল্লাহ ইলা মিন আখিরি হাযিল উম্মাহ ইউকাতিলুদ দাজ্জালা, যে আমাকে যেদিন থেকে পাঠানো হয়েছে সেদিন থেকে নিয়ে এই উম্মতের সর্বশেষ উম্মত ঈসা ইবনে মারিয়াম দাজ্জালকে হত্যা করা পর্যন্ত এই যুদ্ধ বলবৎ চলমান থাকবেই। পৃথিবীর কোনো না কোনো জায়গায় এই যুদ্ধ পরিচালিত হবে। আল্লাহ, যুদ্ধ যে কয়টা কারণে মুসলমানদের থেকে হারিয়ে যাওয়া, তার মধ্যে এক নম্বর হচ্ছে রাজতন্ত্র। রাজতন্ত্রের কারণে মুসলমানরা যুদ্ধের মন মানসিকতা হারিয়ে ফেলছে। কারণ কি? যুদ্ধ হবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য, খেলাফত কায়েম করার জন্য। রাজতন্ত্র যেটা, সেটা হলো পারিবারিক রাজনীতি। আমার বাবা ক্ষমতায় ছিলেন, তা আমিও ক্ষমতায়। আমার বাবা পীর সাহেব ছিলেন, আমিও পীর। আবার আমার ছেলেও পীর, তার ছেলেও পীর, পরিবারের সবাই পীর, পরিবারের সবাই এই ক্ষমতাসীন। এটাকে বলে রাজতন্ত্র। তখন হইল কি, মুসলমানরা চিন্তা করলো যে আমরা যুদ্ধ করব কার জন্য? যুদ্ধের মাধ্যমে তো একটা পরিবার লাভবান হইতেছে আর পুরো একটা দেশ ক্ষতিগ্রস্ত হইতেছে। তখন থেকে মুসলমানদের ভিতরে যুদ্ধের মন মানসিকতা সরে যাওয়া শুরু হলো। আর রাজতন্ত্র যেটা সৌদিতে চলে, এটা ইসলাম সাপোর্ট করে না। ইসলাম বলে যোগ্য ব্যক্তি যোগ্য জায়গায় বসবে। তবে ওই যোগ্য যদি আমার ছেলে হয় তাহলে আমার ছেলে বসবে, না আমার ছেলে না হয়ে যদি অন্য কেউ যোগ্য হয় তাহলে তাকেই বসাইতে হবে। আর রাজতন্ত্র মানে হচ্ছে আমার ছেলে যোগ্য হোক বা না হোক, আমি প্রধানমন্ত্রী মানে আমার পরবর্তীতে আমার ছেলেই প্রধানমন্ত্রী হবে, যেটা সৌদির অবস্থা। আর সাধারণত এটা ইসলাম সাপোর্ট করে না এই জন্যই যে মন্ত্রী মিনিস্টারদের ছেলেরা কোনো সময় মানুষ হয় না। যারা মন্ত্রী মিনিস্টার তাদের ছেলেপেলেরা মানুষ হয় না কেন? বিলাসী এক জীবন যাপন করে ছোট থেকেই, তারা অভাব বলতে কোনো কিছু দেখে না। ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো প্রতাপশালী ব্যক্তি, ওনার সন্তানরা কেউ রাজা হন নাই, ওনার নাতি হয়েছে ওমর ইবনে আব্দুল আজিজ, মেয়ের ঘরের নাতি। তো রাজা বাদশারা তারা রাষ্ট্র পরিচালনা করতে যায় নিজের ঘরের আর খবর রাখতে পারে না, আর তাদের টাকা পয়সার অভাব হয় না, যার কারণে ছেলেপেলেরা একটা বিলাসী জীবন যাপন করে, বাহিরে পড়াশোনা করে, বাহিরে কান্ট্রিতে ঘোরাঘুরি করে, সবকিছু তাদের বিলাসী। ওই ছেলেটা যখন ক্ষমতায় বসবে তখন সে রাষ্ট্র শেষ করে দিবে, কারণ রাষ্ট্র গোছানোর জন্য যে কষ্ট সেটা তো সে দেখে নাই, গরিব দুঃখীদের যে কষ্ট সেটা তো সে বুঝে নেই। এই কারণে রাজতন্ত্রটাকে শরীয়ত সাপোর্ট করে না। তখন থেকেই যুদ্ধ হারিয়ে দেওয়া শুরু হলো। আল্লাহ বলেন যে সৎকর্ম করো, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ সৎকর্মশীলদেরকে পছন্দ করেন। এই আয়াতটা আরেকটা আয়াতের সাথে মুসাবা বলে, মুসাবা সামঞ্জস্য। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আয়াতটা হচ্ছে ওয়াল কাযিমিন আল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।
তোমরা রাগকে দমন করো, ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমা করো, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ সৎকর্মশীলদেরকে পছন্দ করেন। এই যে ইহসান, মুহসিনিন মানে হচ্ছে ইহসান থেকে আসা। ইহসান মানে কি? ইহসান মানে হচ্ছে যে আমার কাছে যতটুকু পাবে তার চাইতে বেশি দেওয়া। একজন মানুষ একটা বিপদে পড়ছে, তার ওই সাহায্য করা আমার উপরে ফরজ না, কিন্তু আমি যে নিজে থেকে যা তার উপরে তাকে সহযোগিতা করছি, এটা হচ্ছে ইহসান, দয়া করা, অনুগ্রহ।
দয়া করা।
আবার শব্দগুলো আবার সবার সাথে ফিট হবে না। একজন বড় মাপের একজন লোক, বড় মাপের একজন মন্ত্রী, আর আমি যদি বলি ওনার উপরে দয়া করছি, বিষয়টা সুন্দর দেখা যাবে না। ওনার একটা কাজে আমি ব্যবহৃত হয়েছি, যেমন মসজিদে আসছি, আল্লাহর উপরে দয়া করছি না, আমি এটা শুকরিয়া আদায় করবো যে আল্লাহ আমাকে আল্লাহর একটা কাজে লাগাইছেন, আল্লাহর একটা কাজে লাগাইছেন। বাদশার খেদমত কইরা বাদশার উপরে দয়া না, বরং বাদশাহ আমাকে তার খেদমতের সুযোগ দিয়ে আমার উপরে দয়া করছেন। তো ক্ষেত্র বিশেষ শব্দ ঠিক হয় আর কি। তো ইহসান মানে হচ্ছে কারো উপরে অতিরিক্ত কিছু দেওয়া। একজন আমার একটা উপকার করছে, আমি তার উপকারটা ওই বরাবর না করে একটু বেশি করলাম। ওই আয়াতটা নাজিল হওয়ার প্রেক্ষাপট ছিল, শানে নজুল ছিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গোলাম ছিল, বাদী। বাদী একদিন একটা পাত্র পেয়ালা কিছু আনতে যায়, পেয়ালাটা ফালায় ভেঙে ফেলছে। আর হযরত আলীর শক্তির ব্যাপারে সবাই জানে, আর যে মানুষটার শক্তি বেশি থাকে এই মানুষটার রাগ বেশি থাকে, এটা নিয়ম। যে মানুষটা দুর্বল এই মানুষটার রাগ থাকে না, এই এই রাগ করলে তো নিজে নিজে স্ট্রোক করবে, শরীরে শক্তি নেই। আর যার শক্তি আছে সে যদি আবার রাগ না করে, কন্ট্রোল হারায়, সেও স্ট্রোক করবে। এটা একটা আল্লাহর নিয়ম, প্রাকৃতিক একটা নিয়ম। আলী রাদিয়াল্লাহু তাআলা শক্তি বেশি ছিল, যার কারণে ওনার রাগও বেশি ছিল, গোসা বেশি ছিল। তো বাদির হাত থেকে যখন পেয়ালাটা পড়ছে, বাদির হাত কাঁপা শুরু হয়েছে, যে এখন না জানি কি হয়ে যায়। হযরত আলীরও গোসা উঠে গেছে। আর স্বাভাবিক, এই জিনিসটা ইসলাম সাপোর্ট করেন এমন না। আপনার চোর চুরি করার পরে চোরকে যেমন শাস্তি দেওয়া হবে, যার সম্পদ চুরি হয়েছে তাকেও ইসলাম শাস্তি দিবে, শাস্তির আওতায় আনবে যে তুমি তোমার সম্পদটা এমন ভাবে রাখলা কেন যে আরেকজন ভাই তোমার এই সম্পদ চুরি করার কারণে ঈমান হারা হলো। তো নিজে হক যেভাবে মানুষকে বুঝাই দিতে হবে, নিজে হক সেভাবে মানুষের কাছ থেকে বুঝেও নিতে হবে, এটা ইসলাম। আমার কাছে আমি একজনের কাছে টাকা পাই, দূর মাফ করে দিলাম না, আমি যে তাকে ছাড় দিলাম সে আরেকজনকে কষ্ট দিবে। একজন আমার সাথে খারাপ একটা আচরণ করছে, অন্যায় করছে, বড় একটা অন্যায় করছে, তাকে মাফ করা মানে আমিও অন্যায়কারী। তাকে মাফ করতে গেলে দেখা যাবে কি সে আজকে আমার কাছে সাহস পাইছে, কালকে আরেকজনের কাছে করবে। সে আমার পকেট মারতে যায়, ধরা পড়ছে, আমি তারে ধরে নামাজের দাওয়াত দিয়ে ছেড়ে দিলাম, তার মানে তাকে আমি সাপোর্ট করলাম যে তুমি পকেট মারো, ধরে তাকে একটা শাস্তি দিয়ে দিছি, শেষ। আজকের পরে আর সে কারো পকেট মারতে পকেট মারবে না, চিন্তা করবে। ইসলামের বিধানগুলো এরকম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু ওনার একটা পেয়ালা ভেঙে গেছে, তো বাদীর হাত কাঁপা শুরু হয়ে গেছে। আর ওই যুগের বাদীও কেমন ছিল, বাদী বাদী মানে কি, যারা কাজ করতো আর কি, যুদ্ধ বিদ্রোহ করে যাদেরকে বন্দী করে নিয়ে এসে কাজে রাখতো। আর সাহাবায়ে কেরাম ঈমান আমল নিজেরাও শিখছেন, সবাইকে শিখিয়েছেন। আর মানে আজকে দুঃখের সাথে বলতে হয়, বহু বাড়িওয়ালা আছে এই যাদের ভাড়াটিয়ারা নামাজ পড়ে না। আমি নামাজ পড়ি, আমার ভাড়াটিয়া নামাজ পড়ে না। আমি আমাদের কথা বলি, আমাদের বাসায় আগে ভাড়াটিয়া ছিল, বাইশ বছর পর্যন্ত, এই বন্যার পরে বাড়ি ভাঙাতে চলে গেছে, বাইশ বছর পর্যন্ত এরা এখানে ছিল। প্রায় সময় আফসোস করে বলতাম যে এরা কোরআন শরীফ পড়তে পারে না। ওই নামাজ একটু টুকটাক বাসায় আসলে আম্মু ধুরা পড়ায় দিত, আর কোরআন শরীফ আর পড়ার সুযোগ নেই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাদীর কথা, বাদী বলতেছে, আলী রাদিয়াল্লাহু আনহু যখন গোসা উঠে গেছে, বাদী এই আয়াতটা তেলাওয়াত করছে, ওয়াল কাযিমিন আল গাইজ। আলী রাদিয়াল্লাহু তাআলা বিবেক একটা বাড়ি দিছে যে আসলে আয়াতটা তো নাজিল হয়েছে যারা গোসার সময় গোসাকে দমন করবে, তো উনি গোসা দমন করে ফেলছেন। ওয়াল আফিনা আনিন নাস, যে মানুষকে ক্ষমা করবে, গোসা আসছে, গোসা আসার পরে মানুষকে ক্ষমা করবে। হযরত আলী বললেন যে যাও, তোমাকে ক্ষমা করে দিলাম। মানে আয়াত পড়তেছে আর হযরত আলীর রিয়াকশন, ওয়াল কাযিমিন আল গাইজ বলছে, আলী রাদিয়াল্লাহু তাআলা উঠতে নিছিলেন, বসে গেছেন। বলছে ওয়াল আফিনা আনিন নাস, যে মানুষকে ক্ষমা করে, তো বলে যে যাও, তোমাকে ক্ষমা করে দিছি। এবার বাদী বলতেছে ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ আরো বেশি দেনেওয়ালা, আরো অনুগ্রহকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন। আলী বলেন যে যাও, তোমাকে আজাদ করে দিলাম। কি সুন্দর একটা ঘটনা। আয়াতগুলো তেলাওয়াত করছে আর হযরত আলীর মধ্যে পরিবর্তন। ইন্নাল্লাহ ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ অনুগ্রহ মানে যেটা পাইতাম এর চাইতে বেশি দিলে এটাকে বলে অনুগ্রহ। বলে যে আল্লাহ অনুগ্রহকারীকে পছন্দ করেন, তো বলে যে যাও, তোমাকে আজাদ করে দিলাম।
আমাদের সুরের কথা কোন, সুরের কথা কোন, ও সারে কু সারে কাতে পাকতুলু আইদিয়াকুম। সোরা এবং সুরনি, সোরা এবং সুরনির দোনো হাত কাটে দাও।
না, পুরুষ বেশি চুরি, পুরুষ বেশি চুরি করে।
আমি খালি সুরের কথা এখন, সুরের কথা কোন মানে কারণ কি আমরা কোরআনে বলতেছে, আমাদেরও বলতে
আপনার লাগলো কিনলে কিন্তু বুঝলাম। পুরুষ মহিলা যে কোনো কিছু পুরুষের আন্ডারে করে। কোন সময় দেখছেন একটা দল, চোরের একটা দল ধরা পড়ছে, লিডার হচ্ছে মহিলা, এরকম হয়নি? হয় না, বরঞ্চ একটা গ্যাং এর ভিতরে মহিলারা থাকে, পুরুষের আন্ডারে থাকে। এই জন্য আল্লাহ বলতেও প্রথমে বলছে আস-সারিকু, পুরুষ, তারপরে বলছে ওয়াস-সারিকাতু, চুরুনি, মহিলা। তো পুরুষ আপনারা যদি ঠিক হয়ে যান তাহলে মহিলারা চুরি করবো না, এই কারণে আপনাদেরকে বলা। আর মহিলাদের ওয়াজে গেলে তখন মহিলাদেরকে বলা।
মহিলারা প্রচুর মহিলা চোর, বোরখা পরা অবস্থা করে চুরি, বাজারে বাজারে ধরছিলাম।
মহিলা গত এক সপ্তাহ আগে সকালে তাফসীর করে বেরিয়েছি, দেখি যে একটা মহিলা ওই যে খাঁচা খাঁচা নিয়ে হাঁটে, ওই দোকানের সামনে থেকে লোহা কয়েকটা উঠায় নিছে, মানে একদম স্বাভাবিক, কোনো ভয় টয় কিছু নাই, এদিক ওদিক তাকায় উঠায় নিছে। তা আমি মানে নিচে এমন ভাবে মানে যে উনি এটার মালিক, তো দোকান আমার পরিচিত। আমি বললাম যে এটা কার, কোথায় কেন নিতেছেন? কয় যে এটা পড়ে আছে এই জন্য নিতেছে, অথচ সবকিছু বাধাই করা।
তো মহিলা চুরি করলে সুবিধা কি? মহিলাকে কি কেউ মারতে পারবে? পারবে না। পুরুষ করলে তো বাস দশ টাকা চুরি করলে একশো টাকা শাস্তি দেওয়া হইতেছে। আল্লাহু আকবার। ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, আল্লাহ বলেন যে হজ এবং উমরা আল্লাহর জন্য করো। আচ্ছা বলেন, হজ আর উমরা করতে কি কেউ কারোর দেখানোর জন্য যায়? নিজের টাকা খরচ হইতেছে, নিজের জান খরচ হইতেছে, কিন্তু নিয়ত ইখলাস এত কঠিন বিষয় যে ওইখানে যেও আপনার রিয়া আসতে পারে। এজন্য আল্লাহ বলছেন আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, হজ এবং উমরা আল্লাহর জন্য পূরণ করো। দেখা গেছে কি হজে গেলে দেখবেন হজের কষ্টের কারণে মাথার রাগ কিন্তু বেশি থাকে, খুব কষ্ট হয় এবং হাজিদের কিছু আচরণ ওখানে খুব মানে দুঃখজনক এবং ম্যানেজমেন্টও কিছু ঘাটতি থাকে, সবকিছু মিলে হাজিদের মেজাজ কন্ট্রোলে থাকে না হজে যাওয়ার পরে। তো দেখা গেছে অনেকে হজ করতে গেছে ঠিক, টাকা পয়সা তো অনেক আছে, রাগারাগি করে হজের মাঝখান দিয়ে চলে আসে। আল্লাহ বলেন যে আল্লাহর জন্য হজ এবং উমরাকে পূরণ করো। আল্লাহ রসুলের প্রতিটা সুন্নতের মধ্যে কত কিছু, কত রহস্য যে আছে। এক বাচ্চা মসজিদের ইমাম সাহেবের কাছে শুনছে যে পানি দেখে খাইতে হয়, পানি খাওয়ার তিনটা সুন্নত, পাঁচটা সুন্নত, পানি দেখে খাইতে হয়, তার মধ্যে একটা বৈশা খাইতে হয়, দোয়া পড়ে খাইতে হয়, ডাইন হাতে খাইতে হয়, তিন শ্বাসে খাইতে হয়, পাঁচটা সুন্নত। তো সেই ইমাম সাহেবের কাছে শুনছে যে পানি দেখে খাইতে হয়। তো বাড়িতে গেছে, বিধর্মী মানে মুসলমান না, রাতের বেলা পানি পিপাসা লাগছে, তো মারে বলছে পানি দাও, মা পানি দিচ্ছে, তো বলে যে লাইট জ্বালাও। ঘুমের মাঝখানে লাইটটা জ্বালালে ঘুমটা ভেঙে যাবো না, বলে যে তুমি তাড়াতাড়ি পানি খাও, এখন লাইট দেওয়া যাবে না। তো বলে যে না, লাইট দিতে হবে, লাইট দিলেই তারপরে খাবো, এর আগে খাবো না। লাইট দেওয়ার পরে দেখে যে গ্লাসের মধ্যে বিষাক্ত একটা প্রাণী, মানে এই পানিটা যদি খাইতো এই বাচ্চা তাহলে হয়তো ওখানে ইন্তেকাল করতো। মা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করতেছে, তুমি এরকম আজকে কোনো সময় রাত্রে উঠে পানি খাওয়ার জন্য লাইট জ্বালাইতে বলো না, আজকে লাইট জ্বালাইতে বলছো? তো বলে যে আজকে ওই ইমাম সাহেবের কাছে শুনছি যে পানি খাওয়ার সময় পানি দেখে খাইতে হয়, সাথে সাথে ওই পরিবার মুসলমান হয়ে গেছে। আল্লাহ রসুলের সুন্নত গুলো এত। তো এখন ডাক্তারি সায়েন্সও বলে যে আমরা এটা আমরা এটা এখন বিশ্বাস করে নিই যে আল্লাহ রসুলের প্রতিটা সুন্নতই আমাদের সর্বশেষ প্রেসক্রিপশন। প্রেসক্রিপশন অনেকগুলো অ্যাপ্লাই করে, মানুষের উপরে প্রয়োগ করে, ভালো হয় অথবা খারাপও হয়, কিন্তু রাসূলের সুন্নতের সাথে যেটা মিলে যায় এটাই অথেন্টিক। রাসূল বলছেন বৈশা পানি পান করো, এখন ডাক্তারও বলে বৈশা পানি পান করো, দাঁড়ায় পান করলেই কিডনি নষ্ট হয়ে যায়। বলে যে এক ফুট এক ঢোকও যদি কেউ দাঁড়ায় পান করে তো এক পার্সেন্ট কিডনি নষ্ট হবে নিশ্চিত। আল্লাহ। আর যে কোনো অসুস্থ আমরা এলোপ্যাথিক খাই এটাকে কি করি, দমায় ফেলি, অথচ এলোপ্যাথিক আপনার একটা রোগ ভালো করবে, দশটা রোগ আরো জন্ম দিয়ে দিবে, ক্যান্সারের আক্রান্ত করবে। যে কোনো সমস্যা প্রাকৃতিক ট্রিটমেন্ট নেবেন। এই যে হাতের এই জায়গাটাতে সমস্ত শরীরের সব রোগ এখানে এবং পায়ের তালুতে, খালি পায়ে হাঁটবেন আর এই যে হাতের এগুলা চাপবেন, দেখবেন শরীরে এখন চাপলে এখনই দেখবেন যে একটা পরিবর্তন আসছে, এগুলো একটু চাপবেন। আল্লাহ। এই এখনো চীনের মধ্যে এই জায়গা, এই জিনিসগুলা, এই বিদ্যাগুলো আছে যেটা আল্লাহ রসুল শিখিয়ে গেছেন। জাপান থেকে একটা ক্লিনিক এসেছে মদিনাতে, ডাক্তার একটা হসপিটাল করছে।
তারা চিন্তা করলো যে মদিনার মরুভূমি এলাকা, কোনো হাসপাতাল নাই, এখানে একটা হাসপাতাল দিলে মনে হয় রুগীর আর অভাব হবে না। তো হাসপাতাল দিছে ঠিক, ছয় মাস পর্যন্ত কোনো রুগী নেই। ছয় মাস পর একটা রুগী আসছে। এখন ডাক্তাররা বলতেছে যে তোমাদের এখানে কি মানুষ অসুস্থ হয় না? আর আমরা হাসপাতাল দিছি, এত মাইকিং করছি, এত লিফলেট দিছি, তোমরা কি দেখো নাই? তো ছয় মাস পর একটা রুগী আসে, এটা চিকিৎসা করবো না এটা মারবো কতক্ষণ, যে আসলি তো আসলি, ছয় মাস পরে গেলে আসলি। এখন বলে যে তোমাদের এখানে কি অসুস্থ হয় না? বলে যে না, আমাদের এখানে অসুস্থ হয় না। কারণ কি? বলে যে আমাদের এখানে শত বছর আগে একজন মনীষী আসছে। বিধর্মীরা আল্লাহ রসুলকে মনীষী বলে, রাসূল বলে না। ওই যে দা হান্ড্রেড একটা বই আছে, ওইটার বাংলা তর্জমা করছে একশো মনীষী। তো ওখানে একশো মনীষীর মধ্যে কার জীবনীটাকে এক নম্বরে দিবে, অনেক যাচাই বাছাই করার পরে সর্বশেষ বিধর্মী, মুসলমান না, বিধর্মী সিদ্ধান্ত নিছে যে এক নম্বরে যার জীবনী আসবে তার নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বলে যে শত বছর আগে একজন মনীষী আসছিলেন, উনি আমাদেরকে একটা আমল শিখিয়ে গেছেন, ওই আমলটা করি আমাদের অসুস্থতা আর থাকে না। বলে যে কি আমল? বলে যে আমাদেরকে বলছে তোমরা খিদা নিয়ে বসবা, খিদা নিয়ে খিদা থাকতে থাকতে উঠে যাবা। আমাদের খিদা লাগার পরে খানা খেতে বসবা, আর খানা এই পরিমাণ খাবা যে পেটে আরো কিছু খিদা আছে ওই সময় উঠে যাবা। তো ওই ডাক্তার বলে গেছে এই সুন্নতটার উপরে যদি কেউ আমল করে তো জীবনে কোনোদিন কোনো রোগ ব্যাধি তার হবে না। গত কয়েকদিন আগে রোজা রাখার কি উপকারিতা দেখতেছিলাম, ওখানে দেখছি এক নাম্বার গ্যাস্ট্রিক হবে না। যে ব্যক্তি রোজা রাখবে, সপ্তাহে দুইটা করে রোজা রাখবে, কোনো গ্যাস্ট্রিক হবে না। অথচ আমাদের এখন সবচেয়ে কমন একটা প্রবলেম সবাই গ্যাস্ট্রিক, সবাই গ্যাস্ট্রিক, ম্যাক্সিমামই গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া হয়। আল্লাহ না, আপনি তো ভাত খান না, কিচ্ছু খান না, আপনি
হ্যাঁ, আমি তো খাই না, না গ্যাসে ওষুধ খাই না, ব্যথা ওষুধ খাই না, অ্যান্টিবায়োটিক খাই না ইনশাল্লাহ।
একদম জীবন্ত ফেরেশতা, ভাত খায় না।
আরে বাদ দেবে না।
আল্লাহ ওনারও সুস্থ রাখুক, সবাইরও সুস্থ রাখুক। আল্লাহ বলেন যে হজ এবং উমরা আল্লাহর জন্য পূরণ করো। ফাইন উহসিরতুম, যদি তোমরা কোথাও বাধাগ্রস্ত হও, ফামাস্তাইসারা মিনাল হাদ, তাহলে তোমরা তোমাদের হাদিটাকে পাঠিয়ে দাও। হাদি মানে কোরবানির পশু। আল্লাহ রাসূল হুদাইবিয়ার ময়দান পর্যন্ত গেছেন হজ করার উদ্দেশ্যে, তো কাফেররা বাধা দিল, বলল যে আপনি যেতে পারবেন না, হজ করতে পারবেন না এবছর। হুদাইবিয়ার সন্ধি হলো। তখন আল্লাহ রাসূল সবাইকে বললেন যে তোমরা যে কোরবানির পশুটা সাথে নিয়ে এসছো ওটাকে ছেড়ে দাও। আমাদের দেশে কোরবানি বললে গরু আসে মাথায়, আর সৌদিতে কোরবানি বললে উট আসে। এটা একটা অঞ্চল ভিত্তিক। পাঁচটা পশু দ্বারা কোরবানি দেওয়া যাবে, তার মধ্যে উট এবং গরু। আল্লাহ রাসূল বললেন যে তোমরা যেহেতু হজের উদ্দেশ্যে কোরবানিগুলো নিয়ে নিছো, এটা কেমন জানি মান্যতের মতো হয়ে গেছে, মান্যত এটা পূরণ করতে হয়। তো হজের জন্য যেহেতু কোরবানি নিছো, এখন হজ যেহেতু হজ করতে পারবে না তাই বলে কোরবানি মাফ, এটা হবে না। হজ যেহেতু বাধাগ্রস্ত হয়েছে, কোরবানির পশুটাকে ছেড়ে দাও। ওয়ালা তাহলিকু রুউসাকুম হাত্তা ইয়াবলুগাল হাদিয়ু মাহিল্লা, ছেড়ে দেওয়ার পরে তোমরা অনুমান করবা যে এই পশুটা মিনা পর্যন্ত যেতে কতদিন লাগতে পারে, তিন দিন বা চার দিন। তো তিন দিন পরে তোমরা তোমাদের মাথা মুন্ডন করবা। মাথা মুন্ডন করার পরে প্রতিটা মানুষ পবিত্র হয়ে যায়। হজ শেষ হওয়ার পরে মাথা মুন্ডন করতে হয়। ফামান কানা মিনকুম মারিদান আও বিহি আযাম মিন রাসিহি ফাফিদিয়াতুম মিন সিয়ামিন আও সাদাকাতিন আও নুসুক। তোমাদের মধ্য থেকে কেউ যদি অসুস্থ হয় অথবা কোনো কষ্ট হয় তার মাথার মধ্যে, মাথার মধ্যে বিচি উঠছে বা কোনো কিছু উঠছে, মাথা মুন্ডাইতে পারতেছে না, তাহলে সে কি করবে? ফাফিদিয়াতুম মিন সিয়াম, সে রোজার মাধ্যমে ফিদিয়া দিবে, আও সাদাকা অথবা সদকা করবে, আও নুসুক অথবা ছোট্ট একটা প্রাণী কোরবানি করবে। ফাইজা আমিনতুম, যখন তোমাদের হজের সব কার্যক্রম শেষ হয়ে গেল, নিরাপদ, ফামান তামাত্তাআ বিল উমরাতি ইলাল হাজ্জি ফামাস্তাইসারা মিনাল হজ, তখন তোমরা উমরা এবং হজ একসাথে করতে পারবা। হজ তিন প্রকার, তার মধ্যে একটা হচ্ছে হজ্জে তামাত্তু, দুইটা একসাথে হলে ওটাকে তামাত্তু বলে। ফামান লাম ইয়াজিদ, যে ব্যক্তি পারবে না দুটোটা একসাথে করতে, ফাসিয়ামু সালাসাতি আইয়ামিন ফিল হাজ্জি, হজের দিনগুলোর মধ্যে সে তিনটা রোজা রাখবে, ওয়া সাবআতিন ইযা রাজাতুম, আর সাতটা রাখবে বাড়িতে আসার পরে। তিনটা ওখানে নয় তারিখের আগে রাখতে হবে, দশ তারিখ রোজা রাখা যাবে না, দশ তারিখ তো কোরবানি, কোরবানি ঈদের দিন রোজা রাখা হারাম। কারণ কি? কোরবানি এবং রমজানের ঈদ, এই দুই ঈদে আল্লাহ তাআলা সমস্ত বান্দাদেরকে মেহমানদারির দাওয়াত দেন। তো মেহমানদারির দাওয়াত দিছে কে? আল্লাহ। আপনার রোজা রাখা মানে হচ্ছে আল্লাহ আপনার মেহমানদারি আমার দরকার নাই, এরকম একটা মনোভাব। এই কারণে এই দিন রোজা রাখা হারাম। আরো একটা বিষয়, আল্লাহ দাওয়াত দিছে সবাইরে, আল্লাহ দাওয়াত দিছে সবাইরে। এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমি কোরবানি দিতেছি, আমার কোনো ভাড়াটিয়া, কোনো পাড়া প্রতিবেশী যেন ওই দিন কোরবানির গোশত থেকে যেন মাহরুম না হয়, কারণ তাকেও আল্লাহ দাওয়াত দিছে, তার গোশতটা তো আমার কাছে দিছে আল্লাহ। আমাকে সামর্থ্য দিছে মানে কি, দশ পনেরো জনের রিজিক আল্লাহ আমাকে দিছে। আমি সামর্থ্যবান মানে কি, আমার কাছে দশ পনেরো জনের রিজিক আছে, এটা জমা করার না, এটা দিতে হবে। এটা যদি দশ পনেরো জনের ঠিকমতো বিলি করি তো আল্লাহ তাআলা আমাকে একশো জনকে চালানোর সামর্থ্য দিবেন। আমি একশো জনকে বিলি করলাম, আল্লাহ আমাকে এক হাজার মানুষকে চালানোর সামর্থ্য দিবেন। আল্লাহ আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন।